এই দেখুন, পানির থেকে আপনার বিয়ারের দাম আরো কম এই জায়গায়। এই দেখেন। হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেকদিন সৌদি আরব থাকার পরে ভাবছি যে এবার গিয়ে একটু ঘুরে আসি হচ্ছে বাহিরের দেশ থেকে, যেমন হচ্ছে চায়না, তারপর হচ্ছে গিয়া বালি, ইন্দোনেশিয়া, তারপর হচ্ছে আপনার কুয়ালালামপুর, মালয়েশিয়া। তো আমি আর আমার সাথে আছে হচ্ছে হৃদয় ভাই। তো আমরা দুজনেই যাচ্ছি। তো আমরা আপনাদেরকে সকল ভিউ দেখাবো এবং কি ইমিগ্রেশনের তথ্য দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে হৃদয় ভাই। তো সাথেই থাকুন আর হচ্ছে আমাদের পুরো ভ্লগটি এনজয় করতে থাকুন। আমাদের বর্তমানে এখন সেনজেনের Immigration কমপ্লিট। তো ইনশাল্লাহ দেখা হবে চায়নায়। না হৃদয় ভাই, হাই হ্যালো দেন। তো আমাদের ইমিগ্রেশন আসলে এতটা হার্ড না, সৌদি আরব থেকে কোনো প্রশ্নই জিজ্ঞাসা করে নাই যে আমরা কি কারণে যাচ্ছি বা কি আসে বিষয়। দেখি আপনাদেরকে ইনফরমেশন দিব চায়নার এয়ারপোর্ট কীরকম হয়। তো আমরা হচ্ছে রিয়াদ থেকে শেনজেনে যেতেছি চায়নার। ওকে, তো পুরো ট্রিপের সাথেই থাকুন, এনজয় করতে থাকুন। আর আমরা ওখানে যতগুলো অ্যাক্টিভিটি করবো আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে দিয়ে দিব আপডেট ইনশাআল্লাহ। এই হচ্ছে আপনার ইমিগ্রেশন শেষ করার পরের ভিউ। তো সুন্দর, অনেকটা আপনার গোছানো। তো সব মিলে আসলে ভালো এয়ারপোর্টটা, আমার কাছে সব দিক দিয়ে ভালো লাগছে। তো চলি। তো এখন আমরা বিমানে উঠতেছি। এটা হচ্ছে আমাদের রিয়াদ ফ্লাইট, রিয়াদ থেকে নিচে আর কি। তো চলে এলাম বিমানের ভিতরে। এটা হচ্ছে চায়না সাউদার্ন এয়ারলাইন্স। ওকে, আর আমাদেরকে কিছু ফুড দিছে, দেখেন এখানে একটা বান, আর হচ্ছে আপনার এই তো আপনার যা দেখতে পাচ্ছেন আর কি, কিছু আপনার ফ্রুটস, তারপরে হচ্ছে আপনার এই যে এইটা আর কি, এটা ক্যাপসার মতোই দেখতে কিছুটা।
Where are you from? Where are you from?
We are from Bangladesh.
Saudi Arabia. Bangla. Bangla?
But we live in Saudi Arabia.
Yes.
তো চাইনিজের সাথে কিছুক্ষণ কথা বললাম, তো আমাদের খাবারও শেষ হয়ে গেছে। তো আবার নতুন করে খাবার দিছে। তো এটা হচ্ছে গিয়া মিডলে আসার পরে খাবারটা দিল আর কি।
এটা কি মজা?
সেই স্বাদ, সেই।
এটার নাম হচ্ছে গিয়া চায়নাতে ছিংখাও, আর এটা হচ্ছে গিয়া পাংচা। এটা পাংচা। অঙ্গাসা অঙ্গাসা দিসানো পারছি, এটার নাম জানার চেষ্টা করছি। আসলে ওই ফ্রেন্ড বলছিল, চাইনিজ ফ্রেন্ড বলছিল যে এটার নাম এগুলা, তো আমরা আপাতত এগুলাই বললাম। তো যদি ভুল হয় আপনারা বলবেন কমেন্টে যে আসলে নাম কি ছিল। তো অবশেষে আমরা এসে পৌঁছে গেছি আপনার সেঙ্গেনে, চায়নার। দীর্ঘ নয় ঘন্টা আপনার বসে থাকার পর আমাদের এই পরিশ্রমের ফল এখানে আসলো। তো আপনাদেরকে বাইরের কিছু ভিউ দেখাচ্ছি আপনাদেরকে। আসলে এয়ারপোর্টটা দেখতে ভালোই লাগে। এখন আমরা Immigration করবো আর কি, Immigration বাকি আছে, তো দেখি ইমিগ্রেশনে কি হয়। আমাদের ইমিগ্রেশনও কমপ্লিট হয়ে গেল, যাক সবকিছু ভালোই ভালোই হলো। যদিও আমাদেরকে কিছু কোশ্চেন করছিল যে আপনাদের হোটেল বুকিং আছে কিনা, আর হচ্ছে কি আপনি কারো মাধ্যমে আসছেন কিনা। তো আমরা বলছি যে দেখ আমরা বিজনেসের জন্য আসছি, তো আর তো কিছু জিজ্ঞাসা করে না। আর আপনার অবশ্যই হোটেল আর হচ্ছে কি আপনার বিমানের টিকিট যেটা, এটা আপ ডাউন কাটবেন, ওকে? এটা কাটলে আর সমস্যা হয় না, আশা করি এত প্রশ্ন করে না। তো অবশেষে আমরা পৌঁছে গেলাম।
তো আমাদের এটা হচ্ছে অ্যাকোমোডেশন, আপনার হোটেল। এই হচ্ছে আমাদের রুম নাম্বার। এই হচ্ছে আমি একবার আসলে আসলাম আমরা আসি, তারপর হচ্ছে গিয়া আমাদের ব্যাগ রাখলাম। ওকে, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে রুমটা কিরকম। এই হচ্ছে ওয়াশরুম, এই হচ্ছে আমাদের ব্যাগ, আমরা এখন ফ্রেশ হব। এই হচ্ছে আমাদের দুইটা বেড, বসার জন্য দুইটা চেয়ার। আর এই হচ্ছে গিয়া ভিউ। আসলে ভিউটা সুন্দর, যদিও সাথে একটা কি আছে, খাল আছে হয়তোবা, এটা হয়তো সাগরের সাথে কানেক্টেড। আমি যতটুকু জানি যে গুগলের সাথে এটা ম্যাচিং করা দেখছিলাম আমি ম্যাপ থেকে। তো অবশেষে আমরা একদম রিল্যাক্স হচ্ছি। Have a relax. তো আসলে অনেক সুন্দর দেশ চায়না, আমি যেটা ভাবছি আসলে এর থেকেও অনেক সুন্দর। তো যতটুকু গাড়ি দিয়ে আসার সময় যতটুকু দেখছি আসলে মনে হয়েছে যে আসলেই আরো সুন্দর হবে। যদি আমরা আসল যেই জায়গাগুলো ওই জায়গাগুলো এখনো যাইনি, মাত্রই আসলাম। এখন আমরা ফ্রেশ হব, কিছু খানা খাবো। দেখি এখানে অনেক খানার চাহিদা, যেমন এশিয়ান খানা আছে কিনা জানি না, যদি এটা এশিয়া বাট এদের খানাই একদমই আলাদা। তো দেখি আসলে এখন কি করা যায়। আর হচ্ছে কি আমি আপনার যতগুলা জায়গায় যাই আপনাদের জন্য ভিডিও রেডি করবো ইনশাআল্লাহ, আপনারা সাথেই থাকুন। তো সব মিলে আসলেই ভালো। আর ইমিগ্রেশনে আমাদের এতটা প্রবলেমও হয় নাই, আমাদেরকে ছোট ছোট দুই তিনটা প্রশ্ন করছিল, তো আমরা প্রশ্নগুলোর তো আপনার কোশ্চেন করে না চায়নার ইমিগ্রেশন যদিও। তো আপনারা যারা চায়না আসবেন একদম রিল্যাক্সে চলে আসতে পারেন, কোনো সমস্যা নাই। যদি আমরা আসছি হচ্ছে বিজনেস পারপোজে, তো আসলে এটা এত বেশি কিছুই না, আপনি চাইলে যে কোনো ভিসা নিয়ে আসতে পারেন। তো দেখি আমরা বাইরে যাই, আউটিং করি, যদি আপনার ভালো কোনো প্লেস আর ভালো কোনো জায়গা যায় আপনাদেরকে সব কিছু ভিডিওর মাধ্যমে দেওয়া হবে। ওকে, আমরা বাসা জানি না, কিছু জানি না, যা একটা সিং সিং করতেছি, হাসবো না কি করবো। মহিলা আসছে, আমরা বলতেছি সিং সিং সিং।
তো আমরা সারাদিন অনেক ক্ষুধার্ত ছিলাম, তো এখন আসছি খাবার খাওয়ার জন্য। কিন্তু আমরা আপনার ওরাকে ওরা ভাষা ইংরেজি একটা ওয়ার্ড বুঝে না, সো যার কারণে আমরা হচ্ছে একদম মানে এখনো পর্যন্ত না খাওয়া, খালি খুঁজতেছি আর হচ্ছে কি ট্রাই করতেছি, বাস হচ্ছে না কোনো কিছু।
এটা কি? এটা
এই হচ্ছে খাবারের ক্যাটাগরি। ভাই চাইনিজ বলেন চিং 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 চাং চা।
চুমকিয়া।
তো এখানে নাইনটি নাইন আপনার ইয়াংয়ের আসিল, তো আমরা এখন আপাতত এটাই অর্ডার করতেছি। তো দেখি কিরকম। এইটাও কিন্তু দেওয়া যেত।
হুম।
এটা কি? এটা চিয়ং মনে হয়, চিয়ং চিং। হ্যাঁ হ্যাঁ,
এটা এটা কি কিছু এটা কিছু।
এ হচ্ছে পানি, এটা হচ্ছে চিংচা, গরম পানি বা তিতা কিরকম জানি, নাকি বিয়ার নাকি আবার। আমরা এয়ারপোর্ট থেকে আসার পর থেকে এখনো পর্যন্ত আমাদের কিচ্ছুই খাওয়া হয়নি। এক তো হচ্ছে গিয়ে ভাষাগত প্রবলেম, দ্বিতীয়ত হচ্ছে আপনার এখানে আপনার কোনো হালাল ফুড নাই। তো আমরা হালাল ফুড অনেক খোঁজাখুঁজি করেছি কিন্তু পাচ্ছি না। তো এখন অবশেষে আমরা হাঁটতে হাঁটতে একটা জায়গায় আসছি, ওইখানে দেখলাম যে আপনার চিংড়ি মাছ আছে। তো আমরা এখন আপাতত চিংড়ি মাছ অর্ডার দিছি, যদিও আপনার ওদের ভাষা আমরা একটুও বুঝি না, কিন্তু কি করার, তাও আমরা দিছি কোনো রকম আপনার ট্রান্সলেট করে। এখন অলমোস্ট রাত বেজে গেছে দুইটার কাছাকাছি, দেড়টা অলরেডি শেষ। তো পানি পেলাম, তাও পানির ফ্লেভারটা যেন কিরকম অন্য রকম লাগতেছে, জানি না কিরকম। তো দেখি কিরকম ফুড আসে, আপনাদেরকে দেখাবো। ভাই চায়নাতে যদি আপনি ভাষা না জানেন, আপনার জন্য যে কত বিপদ দাঁড়িয়ে থাকবে আল্লাহ। এখানে পেমেন্টের সব সিস্টেম হচ্ছে অনলাইনে। যদি এখানে কোনো অন্য কারেন্সি ইউজ হয় না, যেমন আপনার ডলারও নর্মালি আপনার যদি ক্যাশ নিয়ে আসেন, ডলার নিয়ে আসার পরে যদি ক্যাশও নিয়ে আসেন না, তখন আপনার ওইটাও চলতে চায় না, অনলাইনে পে করতে হয়। এখানে একটা আলিপে আছে আর হচ্ছে উইচ্যাট আছে, ওইটার মাধ্যমে আপনার সব কিছু পে করতে হয়। তো আমি স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করবো, যদিও আমাদের আজকে পুরোপুরি এখনও সব জায়গায় ঘোরা হয় নাই। তো দেখি কি করা যায় আর কি দেখাবো আপনাদেরকে, সব কিছু ডিটেলসে দেখাবো। ওকে, এই যে খাবারের জন্য অপেক্ষা করতে করতে চিংড়ি মাছ চলে আসলো, অনেকগুলা খাবার দিছে নিরানব্বই টাকায়, এই দেশে নিরানব্বই ইউয়ান।
আচ্ছা ঠিক আছে মেহেদি, ওকে ভাই, ওকে।
দেখি খাবারের টেস্ট কিরকম, এখন খাবো কিভাবে।
আট নিরানব্বই।
দাম মনে হয় কত, নিরানব্বই নিরানব্বই ইয়েন। সবচেয়ে যেটা সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে খাবারের। তো খাবার এখানে হালাল খাবার পাওয়া অনেক কঠিন, আমরা টোটালি পাইতেছি না। যেটা চিনতেছি না এটা খাইতেই মন চাইতেছে না, যেটা চিনলাম সেটা অর্ডার দিলাম, সেটা হচ্ছে চিংড়ি মাছ।
এত বাজে ফ্লেভার, ক্ষুধার কারণে এখন খাচ্ছি।
তো এখানে এই দেখুন এটা হচ্ছে চিংড়ি মাছ অর্ডার দিছিলাম, কিন্তু তাও মানে একটু খেয়ে আর খাইতে মন চাইতেছে না, ওদের মানে মশলা কোনো কিছু ভালো লাগতেছে না। এখন আবার আরেকটা অর্ডার দিছি লুডুসের, এখন এটা খেয়ে দেখি।
এই যে আমাদেরকে দুটো কাঠি দেওয়া হয়েছে এরকম, কিন্তু আমরা কাঠি তো খেতে পারি না।
লুডুসটা তো তেল দিয়ে বানাইছে।
তো আমাদের এই যে চিংড়ি মাছটা দেওয়া হয়েছে, এটা ফ্লেভারটা এত বাজে, আর এটা কিরকম জানি চিংড়ি মাছ মানে এরকম আমি আর কখনো দেখি না। এটা ফ্লেভারটা বাজের কারণে আমরা এখন আবার নুডলসের অর্ডার করছি। কি কাঠি মাটি দিয়ে উঠানো মুশকিল,
হুম।
এটা কাঁটা চামচও দেয় না।
আর ওরা বিন্দু পরিমাণে ইংলিশ জানে না, মানে টোটালি ইংলিশের কোনো ওয়ার্ডই জানে না। ওদেরকে বুঝাতে হলে একটা ট্রান্সলেট ব্যবহার করে বুঝাতে হয়, কোনো কিছু বোঝানি যায় না সহজে। সব মিলে একটা প্যারার মধ্যে পড়ে।
এটা মোটামুটি চলে খাবারের জন্য, তবে আর কোনো কিছু মনে হয় না আর তো খাবার মতো। তো খাবার দাবার শেষ আমাদের, এই হচ্ছে খাবার দাবার, আমরা কিছুই ভালো করে খেতে পারিনি। তো আমাদের খাবারের পর্ব শেষ। এখানে আপনার প্রাইস আসছে হলো নিরানব্বই টাকা হচ্ছে আপনার চিংড়ি মাছের প্রাইস, আর হচ্ছে ওইটা হচ্ছে ষোলো টাকা। তো এখন আমরা বিল পে করবো।
এখন এখন আমরা বিল পে করবো আর কি, ঠিক আছে। এটা হচ্ছে চাইনিজ কারেন্সিতে।
চাইনিজ কালার দিছে। এটা একশো টাকা, একশো একশো পনেরো টাকা,
একশো ষোলো টাকা।
একশো ষোলো টাকা বলছে। আমি গিভ মি the বিল। এটা তো বুঝে না, ইংলিশ টোটালি বুঝে না, বুঝে বুঝে খাই সুযোগ নেই।
মাছটা কোনছে? এটা এটা মানে কি দেখলাম। How much?
一百二十块钱，
চাচা
看一下，
কাঞ্চা one hundred twenty one. চাঞ্চা চাঞ্চা
এই কত এটা কি টিপস টিপস লাগবে না? টোয়েন্টি ওয়ান এনে বাকি আছে,
ফার্স্ট কি আছে না? ফার্স্ট এটা থাকলে দিয়ে দেন। One hundred ten ten twenty one.
বাকি your tips ওকে
হ্যাঁ হুম
收这么多，这么多
হ্যাঁ your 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 tips tips.
啊？哦，不用了，不用了，
হ্যাঁ ননিন
নিতে নাই।
啊，
ও খালাস ওকে না নিলে চলো।
দাঁড়ান তাহলে লন।
就收你这么多。
হ্যাঁ ওকে ওকে ওকে।
এটা বুঝে না এটা কি বলছে, মানে ভাষা না জানার কারণে যে মানে তাকে তাকে পাঁচ টাকা টিপস দেওয়া হয়েছিল ফার্স্ট ইয়ার, যেটা সে নেয় নাই, বলতেছে না ঠিক আছে টাকা হয়ে গেছে।
ব্যাগ কই? আমি ওর এই টাকাটা দিয়ে বলছি your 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 tips. ওগুলা মুছুকো মুছুকো।
মানে ওরা ওয়ান পার্সেন্ট ইংলিশ জানে না, যদি ওয়ান পার্সেন্ট জানতো মানে একটা দুইটা বুঝতো তাও জিনিসটা ভালো লাগতো। এখন গন্তব্য কোথায় দীপু?
ভাই আজব একটা দেশে আসছি আমরা। Rich hotel, rich hotel. আচ্ছা আমরা কিছু পানি নিলাম।
চিপস নিয়ে যায়, চিপস আছে এখানে।
চা চা
八块钱，
হাদা চা ওয়াটার ওয়াটার।
八块，
হ্যাঁ এই দেখুন পানির থেকে আপনার বিয়ারের দাম আরো কম এই জায়গায়। এই দেখেন পানির থেকে বিয়ারের অনেক কম দাম। হুম ভাই বলেন, পানির থেকে বিয়ারের দাম কত কম না?
খাবার তো কিছু কিছুই হইতেছি না, চিপস জুস না কি কিছুই হইতেছে।
চিপস পি চিপস
还有还有两块啊，
এই টুথপেস্ট লাগবে, টুথপেস্ট
这 给给你两块钱。
না, টুথপেস্ট আছে। ওকে ওকে।
ওগুলো আছে।
এই যে এই হলো পানি, এই পানিগুলোর দাম হচ্ছে আট রিয়াল, কিন্তু মানে বিয়ারের দাম আছে ছয় রিয়াল। ঠিক আছে, আপনারা চাইলে পানির দামে বিয়ার খেতে পারবেন। তুলনামূলক বিয়ারের দাম এখানে অনেক কম।
这两个十块，这两个三块，十三，十三，这两个是九块，
শিলখা
二十二，
কাম রিয়াল
二十二。
আচ্ছা আচ্ছা আচ্ছা
这里有两块，还再给我二十，这里这里刚才 剩的，对，再给我二十块，
শাক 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 শাক
再给我二十就够了。这里是二十二，
সালিও আকশা
那里够，那里小的就够了。还有一个，对，对了对了对了，
শাক ইয়াল্লা ওকে।
三块，
এখানে আমার বাইশ ইউয়ান গেছে আমাদের। এই হচ্ছে কিছুটা দোকানের অবস্থা। রাত বাজে আপনার খালাস খালাস হ্যাঁ, thank you.
嗯，好，Thank you.
Night view কিছুটা এরকম সুন্দর আছে, অনেক পরিষ্কার একটা জায়গা। আর বেসিক্যালি এখানে অনেক সিকিউরিটি, যা বুঝলাম, কারণ একটা নর্মাল পুলিশের কাছে আপনার সব ধরনের আপনার যন্ত্রপাতি আছে যেগুলো দিয়ে একটা নর্মাল মানুষকে ট্র্যাক করতে এরা ব্যবহার করে। অনেক ডিজিটাল এরা, আপনার মনে হয় নর্মাল কান্ট্রি থেকে পঞ্চাশ একশো বছর এগিয়ে আছে এই প্রযুক্তি দিক দিয়ে। আপনার কি মতামত ভাই?
মতামতের এখনো কিছু নাই, কারণ এখনো কিছু দেখা হয়নি। আমরা প্রথমে একটা সকালে রেন্টে কার একটা গাড়ি নিব, নেওয়ার পরে তারপরে গিয়ে ঘুরবো বিভিন্ন জায়গা, এরপরে জেনুইন মতামত দিতে পারবো।
ইনশাআল্লাহ। যাই হোক, বড় একটা সমস্যা ফেস করছি, যেটা হচ্ছে আপনার এখানে কনভারসেশন আমাদের হচ্ছে না এদের সাথে, কেননা এরা কোনো রকমের ইংরেজি ওয়ার্ড জানে না। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে আরো কিছু সমস্যা, সেটা হচ্ছে খাবার, হালাল ফুডের অনেক সংকট। যেমন যেখানেই যাবেন আপনি হালাল ফুড না পাওয়ার সম্ভাবনাটাই সবসময় বেশি থাকে, কারণ এরা আপনার এই কি খায়, কুত্তা মারা, এই যে বিলাই টিলাই যা আছে সবই খায়। তো আসলে আমরা খাবার নিয়ে অনেক একটা সমস্যার ভিতরে ছিলাম, যদিও কোনো রকম খেয়ে নিলাম।
তো দেখি আমাদের এই জার্নির সাথে কি কি হয়। আরো দুই তিনটা কান্ট্রি আছে, ওগুলা ঘুরবো। এক এক দেশের কালচার এক এক রকম ভাবে আমরা উপস্থাপন করবো আপনাদের মাঝে। তো আমরা আজকের মতো বাসায় চলে যাচ্ছি, সকালে আবার দেখা হবে, একটু ঘুমিয়ে তারপর হচ্ছে আমরা আবার আপনাদেরকে যে ভিউ পয়েন্টগুলো আছে ওগুলাতে নিয়ে যাব।
আল্লাহ হাফেজ। এটা হচ্ছে আমাদের হোটেলে।
এই হচ্ছে আমাদের হোটেল, ইয়ংফা হোটেল। যাই হোক, কোনো রকম নাম ভুল হতেই পারে।
তবে ইংলিশ নিউ ভাষা, নিউ ল্যাঙ্গুয়েজ আবিষ্কার করে দিয়েছে।
এই হচ্ছে আমাদের ফ্লোর, ফ্লোর নাম্বার হচ্ছে এইট, এইট নাম্বার ফ্লোর। আর একবার মনে হয় পাঞ্চ করলে প্রথমবার যখন আপনি ঢুকবেন, যখন আপনি প্রথমবার আপনার রুমে যাওয়ার জন্য যাবেন, তখন কিন্তু আপনার এই জায়গাতে একটা কার্ড দেখবে ওরা, এই যে কার্ডটা অবশ্যই পাঞ্চ করতে হবে।
হ্যাঁ, কার্ডটা পাঞ্চ করতে হবে, এটা এটা
একবার পাঞ্চ করলেই হয়, তারপরে এটা হয়তো তিন দিনের জন্য, যত দিনের জন্য রুম নেন তত দিনের জন্য অ্যাক্টিভ হয়ে যায় অটোমেটিক্যালি,
এটা কার্ড মানে আপনার কার্ড ছাড়া আপনি লিফটে লিফটে কি উপরে যাইতে পারবেন না।
উপরে যেতে পারবেন না। তো আমরা যাচ্ছি হলো আমাদের রুমের দিকে। এই হচ্ছে আমাদের রুম।
আটশো আটশো তেরো।
ওকে, আমাদের রুম আনলকেড। ওকে, খালাস, আমাদের কারেন্টও চলে আসছে। তা আমরা আবার একটু রেস্ট নিব। রুম আসলে অনেক সুন্দর আছে, মোটামুটি খারাপ না। আর হচ্ছে আমি আপনাদেরকে এখন বিশেষ একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই দেখুন, আমি ওয়াশরুমটা দেখাবো একটা জিনিস, যেখানে আপনি কোনো পানির লাইন পাবেন না, ঠিক আছে? তো টিস্যু দিয়ে আপনার কাজ চালিয়ে নিতে হবে। তো সেটা একদমই আমাদের মুসলিমদের জন্য এটা মানে কি বলবো আর, এটা আর বলার কিছু নেই, আনকমফোর্টেবল লাগতেছে এই জিনিসটা।
আনকমফোর্টেবল লাগতেছে।
যদি আমরা অন্য ব্যবস্থা করে নিছি, এখন আর নাই বলি। এই হচ্ছে আমাদের বাসা থেকে ভিউটা, যদি কিছু দেখা যায় না, নিচে যদি আলো হয় দেখা যাবে অটোমেটিক্যালি। ওকে, দেখা হবে কালকের ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।